দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল হালিশহরের দুই নম্বর ওয়ার্ডের গোলাবাড়ি অঞ্চলের নাগরিকদের। বেশ কয়েক দশক ধরেই গোলাবাড়ি অঞ্চলের নাগরিকদের দাবি ছিল তাদের অঞ্চলে একটি মুক্ত মঞ্চ করা হোক। এবার সেই দাবিতেই সাড়া দিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষের উদ্যোগে ও দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর সরকারের সহযোগিতায় তৈরি হলো মুক্ত মঞ্চ। এই মুক্ত মঞ্চের নামকরণ হয়েছে হালিশহরের ভূমিকন্যা লোকমাতা রানী রাসমণির নামে। হালিশহর পৌরসভার প্রায় তিন লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছে এই মুক্তমঞ্চ। এই মুক্তমঞ্চের শুভ উদ্বোধন সম্পন্ন হয় গতকাল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপিতা শুভঙ্কর ঘোষ, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর সরকার ও হালিশহর পৌরসভার একাধিক কাউন্সিলরগণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানের শুভ সূচনা করেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এই অনুষ্ঠানের প্রসঙ্গে কি জানাচ্ছেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী ও হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, দেখুন। পাশাপাশি কি বললেন হালিশহর দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর সরকার, শোনাবো।
দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়েছে। তার আগে আমাদের বিধায়কের একটা নির্দেশ ছিল আমাদের প্রতি যে এবছর মাধ্যমিক পরীক্ষায় যে যে ওয়ার্ডে যারা যারা পরীক্ষার্থী তাদের প্রত্যেককে এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে আশীর্বাদ করবার জন্য প্রত্যেকটা কাউন্সিলর যেন তাদের পাশে গিয়ে দাঁড়ায়। এবং বিধায়কের সেই নির্দেশ অনুযায়ী আমি আমাদের ওয়ার্ডের সার্ভে করে এই সারাউন্ডিং এরিয়াটাতে ব্ল্যাঙ্ক পেয়েছি, এইখানটায় কেউ মাধ্যমিক পরীক্ষার্থী নেই। তাই বিধি নিষেধ থাকা সত্ত্বেও খুব স্বল্প সাউন্ডে আমরা আজকের এই অনুষ্ঠান করছি, কারণ
এরকম দরকার, কারণ পৌরসভাটা কিন্তু আমাদের তেইশ জনার যে বোর্ডে রয়েছে, যারা কাউন্সিলর রয়েছে, আমাদের একার পৌরসভা না। কারণ হচ্ছে কি, পৌরসভাটা সকলের পৌরসভা। পৌরসভায় কোন কাজটা আগে দরকার, কোন কাজটা পরে দরকার, এটা আমরা শিখেছি সুবোধদার থেকে, যে পাড়ার মানুষের ডিমান্ড অনুযায়ী সেটা হবে।
প্রবীরদার দোষ নয়, যখন এই মঞ্চটা উদ্বোধনের ডেট ফিক্সড করা হয়েছিল তখন এই মাধ্যমিক পরীক্ষাটা ডিক্লেয়ার হয়নি, মানে আগেই এটা মানে ডিক্লেয়ার হওয়ার আগে নির্ধারিত আগে এটা যেহেতু এটা সবাই ডেট ফেলে দিয়েছিল সেই জন্য এটা ক্যান্সেল করা যায়নি। আর সেই জন্য যেহেতু আমরা সব কিছু বিধি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন কি যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, তা আমি প্রবীরদাকে বললাম দেখো আমি মাইকে বলবো না, কিন্তু উদ্বোধন হবে মানুষের কাজের জন্য, উদ্বোধনের ডেটটা উদ্বোধন হয়ে যাবে। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের ওয়ার্ডের পৌরপিতা প্রবীর সরকার মহাশয়কে কি আপনাদের একটা সুন্দর উপহার আনার জন্য বা চেষ্টা করার জন্য। আমি তার থেকে বেশি ধন্যবাদ জানাই আমাদের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে, ও সবসময় লেগে থাকে আপনাদের উন্নয়নের জন্য।
আজকে যে আনন্দ খুশি, এটা আমরা ঠিক বলে বোঝাতে পারছি না, ঠিক ঠিক বলে বোঝাতে পারছি না।
আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আমাদের মাননীয় সম্পাদকের সাক্ষাৎকার গ্রহণ করছেন।
এখানে এই এই পল্লীর প্রায় বেশিরভাগ বাসিন্দাই আছেন আবেগে উদ্বেল।
সেই অবসরে।
তার কারণ হচ্ছে দুটো বিষয়, এক হচ্ছে দীর্ঘদিনের প্রতীক্ষা আর বহু বহু দিনের আকাঙ্ক্ষা। এমনকি এই আকাঙ্ক্ষা অতৃপ্ত রেখে অনেকে মারাও গেছেন, মানে মারা গেছেন বলতে স্বাভাবিক মৃত্যুই হয়েছে, কিন্তু তাদের সেই আকাঙ্ক্ষাটা পূরণ হয়নি। তারা যদি আজ দেখে যেতে পারতেন আমাদের আরো আনন্দ লাগতো।
না দেখুন, আমি এই ওয়ার্ডের ছেলে, এরা যারা দেখছেন না ডান দিকে বাঁদিকে, ইনি হচ্ছে কি আমার মাস্টারমশাই। আমি এই সবুজ সংঘ স্কুলে পড়তাম, মল্লিকবাগ হাই স্কুল। আর এরা সবাই হচ্ছে কি আমার ছোটবেলাকার বন্ধু। তো আমি কাউন্সিলর হয়ে গেছি বলে আমার মাথায় তো হাতির লেজ গজায়নি আমার পেছনে। আমি এখনো পাড়ার ছেলে, বন্ধু বান্ধবের মতোই এদের সাথে মিশি। আমি যখন এখানে ভোটে দাঁড়িয়েছিলাম এই অঞ্চলের মানুষের, আর এটা আমি জানি এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল, আর এই অঞ্চলটা সত্যি খুব কালচারাল জায়গা, এই জায়গাটা এদের একটা ডিমান্ড ছিল। এবং আমি তখনই তাদেরকে বলেছিলাম যে আমায় একটু সময় দে, যেহেতু বন্ধু বান্ধব তুই তুকারির ব্যাপার, আমি বলেছিলাম একটু সময় দে, আমি করে দেবো। তারপরে সময় সুযোগ আসছে। আর তাছাড়া আপনারা তো জানেন যে কোনো ভালো কাজ করতে গেলে কিছু বাধার সম্মুখীন হতেই হবে, এখানেও সেটা হয়েছিল। এবং সেটা আমরা জোর করে না, সেটা অফিসিয়ালি সমস্ত বাধাকে অতিক্রম করে আজকে এটাকে পূর্ণতা দেওয়া হয়েছে। স্বাভাবিক কারণেই আমার খুব
তোর মতন আমাদের গেছে আর মিউনিসিপ্যালিটির তরফ থেকে, আর ওনারা নিজেরা ষাট হাজার টাকা বিয়ার করেছে।
আর কি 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 বলবেন আজকের এই অনুষ্ঠান?
ভালো লাগছে এসে, এবং হালিশহর মিউনিসিপ্যালিটি প্রতিদিনই কিছু না কিছু নতুন করে মানুষের কাছে তুলে দিচ্ছে, এটা ভাবলেও ভালো লাগে।
প্রথমে আমি এলাকার যারা সুধী নাগরিক তাদের আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। সাথে সাথে হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, এই ওয়ার্ডের যে পৌরপিতা মাননীয় কবি সরকার মহাশয় সহ সকল যারা পৌর মাতা পিতা আছে সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে এই আপনারা সকলেই জানেন এই ভারতবর্ষের মধ্যে সাংস্কৃতিক হাট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাঙালি যারা বাংলার বসবাসকারী আমরা সকলের পৃথিবীর মধ্যে আমাদের সাংস্কৃতিকের জন্য আমাদের বিখ্যাত পরিচিত। সেখানে গিয়ে একটা পাড়ার মধ্যে একটা মঞ্চ হলো, সেখানে অনেক ছেলেমেয়েরা আছে পাড়ার মধ্যে যারা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান করে, তারা একটা ভালো সুন্দর প্ল্যাটফর্ম পেল। পাড়ার লোকদের বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সামাজিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলো তারা করতে পারবে। আর আগামী দিনে আমাদের যে কালচার, যে সাংস্কৃতিক পশ্চিমবাংলার মানুষের, সেটা তারা এগিয়ে নিয়ে যাবে। বাজেটে আমরা অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে বাজেট বড় প্রকল্প যদি হয় সেগুলো বাজেটে তোলা হয়। আর যেহেতু বড় প্রকল্প তো আমাদের বীজপুরে সেটা নেই, এখানে তিনশো চারশো কোটি টাকার প্রজেক্ট নেই। যেগুলো তিনশো চারশো টাকা প্রজেক্ট হয় বা পঞ্চাশ কোটি টাকার উপরে প্রজেক্ট হয় সেগুলো বাজেটে যায়। আর বাকি আমাদের যা প্রয়োজন হবে সেটা আমরা মন্ত্রিত্ব মিনিস্ট্রি দপ্তর থেকে আমরা সেটা আদায় করে নেব।
আমরা অত আগে জন্মাইনি ঠিক মতন, ছোট ছিলাম, জানি না কার হাত ছিল। এখন যেটা হাত রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেরই হাত রয়েছে, এর আগে আমি কিছু জানি না।
মমতা।
হালিশহর থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।